শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটি তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, সেভেন্থ মে, আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। উঠেছিলাম প্রতিদিনের মতনই সকাল মানে ভোরবেলায় চারটে সাড়ে চারটে নাগাদ। তারপর সাড়ে পাঁচটা নাগাদ বাবা স্কুল গেল। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা আমার একদম ভালো নেই, একদমই শরীরটা ভালো লাগছিল না। তো সেই জন্য ভাবলাম যে একটু শুই, তো শুই বলে চোখটা লেগে গেছে আর তখন ঘুমিয়ে গেছি। তারপর যখন সাতটা দশ বাজছে, হঠাৎ করে ঘড়িটার দিকে তাকাচ্ছি, দেখছি সাতটা দশ বেজে গেছে। একদম মানে ধড়ফড়িয়ে উঠে বসেছি। তারপর একটু মুখে চোখে জল নিলাম, এমনি তো ব্রাশ বা আদার্স কাজগুলো সকালেই তো যখন উঠেছিলাম তখনই সেরে নিয়েছিলাম, তবুও সেই ঘুমিয়ে গিয়েছিলাম বলে একটু মুখে চোখে জল নিলাম। আর তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরে কাজ করার জন্য। আর এটা মঙ্গলবারের ব্লগ দিচ্ছি আজকে বৃহস্পতিবারে, কারণ কাল বুধবার প্রায় আড়াইটা পৌনে তিনটে পর্যন্ত কারেন্ট ছিল না, তো সেই জন্য ব্লগটা কালকে আপলোড করতে পারিনি। আগের দিন রাতের বেলা হঠাৎ করে বিশাল ঝড়, বৃষ্টি তো সেরকম হয়নি, ঝড় এত জোরে হচ্ছিলো যেন মনে হচ্ছিলো মেন গেটটা, আমাদের যে মেন গেটটা আছে মনে হচ্ছিলো ওটা ছেড়ে পড়ে যাবে, এত ঝড়, প্রায় সত্তর মানে পঁচাত্তর কিমি বেগে ঝড়। আর বৃষ্টি হয়নি বলবো না, হয়েছে কিন্তু সেরকম হয়নি, এত যে গরম সেই পরিমাণে বৃষ্টি হওয়া দরকার সেটা হয়নি। তো এই যা, তো সেই জন্য পাওয়ার কাট হয়ে গেছিলো, আসছিলো যাচ্ছিলো, মোবাইলে একদম চার্জ ছিল না বেশি, ইনভার্টারটাও অফ হয়ে গেছিলো। তো সেই জন্য আমি মঙ্গলবারের ব্লগটা বুধবার দিতে পারিনি, সেটাই আজকে বৃহস্পতিবার তোমাদের সাথে শেয়ার করছি। নিজে তো ঘুমিয়ে পড়েইছিলাম, তার সাথে সাথে আকাশও ঘুমিয়ে পড়েছিল, এমনই ব্যাপার। তো দুজনেই একসাথেই উঠলাম, এরপরে এই রান্নাঘরটা এসে পরিষ্কার করলাম, সব ধুলাম মুছলাম, আর তারপর এই যে চাটা বসিয়ে দিলাম। দুধ অলরেডি মানে অলরেডি সকালবেলায় একবার ফুটিয়েছিলাম, তো সেটাই হালকা গরম করে আমি নিয়ে নেবো। আর আকাশকে এই যে চাটা দিচ্ছি। আর আজকে বাবাইকে টিফিন পুরো রেডিমেড দিয়েছি, কিচ্ছু বানাতে পারিনি, বললাম না শরীরটা একদম ভালো লাগছিল না। তো ওই পেস্ট্রি ছিল, তারপরে একটা আপেল কেটে দিয়েছি, কিছু নাটস দিয়েছি, কাজু কিশমিশ এইসবই ওকে আজকে টিফিন দিয়ে দিয়েছি, আর কিছুই বানাইনি। ওইসব টিফিন দিয়েই বাবাই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, হ্যাঁ সাড়ে পাঁচটা নাগাদ গাড়ি এলো, তারপর স্কুল গেল।
আর তারপরে এই যে আমি আমার নিজের কাজ শুরু করলাম। তো চা খাওয়া হলো, দুধ খাওয়া হলো। এরপর এই যে কালকে রাতের যে ঝড়, ওই ঝড়টা হয়েছে, তারপর চারিদিক প্রচণ্ড নোংরা আছে। তো বাইরেটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখন ভাবলাম এদিকটা পুরোটাই ধুলো হয়ে গেছে, একদম ধুলোতে ভরে গেছে। তো সেই জন্য ভাবলাম এই জায়গাটা বেশ দু তিনবার করে ধুয়ে দিই, কেন পুরো কালো একটা বেরোচ্ছে, একদম কালো রঙের, একদম পুরো ময়লাতে ভর্তি। মানে ওই বৃষ্টি হলে তাও মনে শান্তি হয় বলো, আর এই ঝড়ে যে চারিদিকটা নোংরা করে চলে যায় না, সেটাতে না আরও বেশি কাজ বেড়ে যায়, তার সাথে বিরক্তও লেগে যায়। আর কি বলবো, কিচ্ছু করার নেই। তো এদিকটা ধুয়ে দিলাম, তারপর কাপড়গুলো ভিজোতে চলে এলাম, মানে সার্ফে ভিজিয়ে দিয়ে এলাম। কাকিমা আজকে আসবে, প্রায় তিন চার দিন আসেনি, শুক্র শনি রবি সোম, হ্যাঁ চার দিন আসেনি। আজ মঙ্গলবার, মঙ্গলবার দিন কাকিমা এসেছিলো, সেই জন্যই কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর বাইরেটা মা বলছিল ঝাড় দেওয়ার দরকার নেই, কাকিমা এসে তো সবই করবে। তো আমি দেখলাম খুব নোংরা লাগছে, একটু ঝাড় দিয়ে দিই। আর রুমগুলো দেখো, রুমগুলো খুব নোংরা হয়ে আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, ওই কালকে সন্ধ্যাবেলায় না অনেকগুলো বিস্কিট মানে খুলে পরে ঢালা হয়েছিল, সেই প্যাকেটগুলোই রুমেই রয়ে গেছে, ওগুলো আর ডাস্টবিনেও রাখা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে রুমটা একটু ঝাড় দিয়ে সব এক জায়গায় জড়ো করে দিই, তাহলে কাকিমার পক্ষে ইজি হবে সব জিনিসগুলো একসাথে নেওয়ার। তো সেই জন্যে রুমগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তারপর কাকিমা যখন আসবে, এসে তো তখন মোছামুছি করবেই। এই যা। আর কালকে যে মানে এই যে ঝড় হয়েছিল আর অল্প মতো বৃষ্টি হয়েছিল, দেখে বোঝা যাবে না। সকাল থেকে আবার যেরকম রোদ আর সেরকম গরম, কিন্তু কিছু কিছু জায়গায় দেখলাম বেশ ভালো বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে। কিন্তু আমাদের এখানে দেখো সেরকম না বৃষ্টি হলো না কিছু। মানুষ এই বৃষ্টি আর একটু মানে ওয়েদারটা ঠান্ডা হবে এটার আশাতেই বসে আছে। কে জানে আমাদের এখানে কবে বৃষ্টি হবে আর একটু ঠান্ডা ওয়েদার পাওয়া যাবে জানি না। আজ সকাল থেকে আবার সেই গুমোট, আবার সেই গরম করছে, একই রকম ওয়েদার। হ্যাঁ, তবে একটু গরমটা কম লাগছে, মানে যে গরম হাওয়াটা সকাল থেকেই বইছিল সেই হাওয়াটা এখন এখনও পর্যন্ত বওয়া শুরু হয়নি। আর আজকে আর বাড়িতে কিছু ব্রেকফাস্ট করিনি, আকাশ গিয়েছিল কাজে, আসার পথে এই যে ছোলা বাটোরা নিয়ে এসছে আর তার সাথে গজা, এই হচ্ছে টিফিন। তো এই শরীর ভালো না থাকলে হয় না, কিচ্ছু খেতেও ইচ্ছে করে না, কিচ্ছু করতেও ইচ্ছে করে না, কিন্তু এই ছোলা বাটোরাটা আমার খুবই ফেভারেট, তো সেই জন্য খেতে দারুণ লাগছে। আর এখানে আমাদের যেখানে এই ছোলা বাটোরাটা পাওয়া যায়, এখানে সবজিটা দারুণ বানায়, অন্য সব জায়গাতে নিরামিষ সবজি বানায়, কিন্তু আকাশ যেখান থেকে এনেছে এটা আঁশ সবজি, মানে পেঁয়াজ রসুন দিয়ে ছক দেওয়া হয়। আর এদিকে খেয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে ফুলকপি আলুর তরকারি, শুধু ফুলকপি আলু নয়, তার সাথে বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছুই দিয়ে দেওয়া হবে।
সব কিছু দিয়ে একটা তরকারি মতন মাখো মাখো করে, মানে বেশি ঝোল নয়, মাখো মাখো করে একটা তরকারি করা হচ্ছে। এটা দুপুরের মেনু। তো যত তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায় ততটাই ভালো। আর এইদিকে দেখো তরকারি অলমোস্ট হয়ে গেছে, দেখো অল্প ঝোল ঝোল। আর ওই যে ক্যাপসিকাম, গাজর এগুলো সব দিয়ে দিয়েছি। আর ভাত অলরেডি নেমে গেছে। যখন জলখাবার খেতে বসেছিলাম তখনই মা ভাতটা বসিয়ে দিয়েছিল। তারপর কিছুক্ষণ আর সময় লেগেছিলো, তারপর ভাতটা মা মার ঝরিয়ে রেখে দিয়েছে। আর এদিকে ফুলকপিও হয়ে গেল। আর ওইদিকে দেখো একটু করলা ছিল, ওটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। আর সেদ্ধ করার পর ওটাও একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এরপর ডাল সেদ্ধ করতে বসাবো। এই যে আম ডাল করবো আজকে, সেই জন্য মুসুরির ডালটা বেশ ভালো করে ধুয়ে নিলাম। আর ধুয়ে পরে এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর আম ডাল খেতে কে কে ভালোবাসে অতি অবশ্যই জানিও, আমার তো দারুণ লাগে। আমটা একটু টক টক থাকবে, ডালটা একদম টক টক লাগবে, তো আমার বেশ ভালো লাগে। মানে আম ডাল দিয়েই আমি ভাত খেয়ে নিতে পারি। তো আজকে দু আগে একদিন হয়েছিল, সেদিন আমি খেতে পারিনি, কোথাও গিয়েছিলাম। আর সেই জন্য আজকেই ফার্স্ট টাইম আমি আম ডাল খাবো। তো আম ডালের সাথে মানে মুসুর মুসুরি দিলাম, মানে মুসুরির ডাল আর আম, কাঁচা আম কুচি, একটু নুন, একটু হলুদ, আর তার সাথে একটু আদা কুচি, এই আর ফোড়ন দেবো শুধু ওই একটু কী বলে ওটাকে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, আবার নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।